কি করে যে আসবে জানিনা ছেলেটা। ছেলের জন্য যে কি যে হচ্ছে, যেমন জীবন ফেটে যাচ্ছে দাদা। মীমাংসা করুক, তাদের সেদারে যাই হোক, আমাদের বাড়ির ছেলেগুলোকে পৌঁছে দিই না। গরিবের ছেলে, খেটে খাওয়া ছেলে, এ কোথা বাড়ি কোথা নেপাল, সেটা গিয়ে পড়ে রয়েছে। সংসার ছেড়ে দিয়ে, বউ ছেলে ছেড়ে দিয়ে সেটা রয়েছে।
নেপালে কে আছে?
হ্যাঁ, ছেলে আছে, ছেলে
ছেলের নাম কি?
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
দিব্যেন্দু দলুই।
এখন কি শুনছো, কি পরিস্থিতিতে আছে এখন?
শুনছি খবর খবর যা দেখছি, দেখে সব আমার মন মাথা খারাপ, খুব জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে চারদিকে, সব বাড়ি থেকে বেরোতে পারছে না, দোকান থেকে দোকানের মধ্যে আছে, আর
হুম
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া করতে পারছে না বলছে, খাবার খুব কষ্ট হচ্ছে এখন।
হুম জল।
হ্যাঁ, জল সমস্ত কিছু কষ্ট হচ্ছে। এই রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি, ছেলেদেরকে যেমন বাড়িতে সসম্মানে পৌঁছে দেয়, এই আবেদন করছি। আমার বৌমা আছে, কিছু বলবে যে।
আমি আছে দিব্যেন্দু দোলুই।
আচ্ছা, কি নাম স্বামী? কি বলবেন,
এটাই বলার যে যেন বাড়িতে আসার জন্য, এটাই বলার।
কেমন আছে ওরা?
ওরা তো হচ্ছে মানে খাওয়ার কষ্ট তো প্রচুরই পাচ্ছে, তারপর বাইরে বেরোতে পারছে না, ভীষণ ভয়ে আছে।
হুম
আর হচ্ছে আমাদেরও তো প্রচুর চিন্তা হচ্ছে,
হুম
এটাই বলার।
এখন ওখানকার বর্তমান পরিস্থিতি কি অবস্থায় আছে,
হয়তো বাইরে বেরোতেই পারছে না, তারপর খাবার হ্যাঁ কারফিউতে আছে।
হুম কথা হয়েছিল?
হ্যাঁ, কথা হচ্ছে।
এখন তো সোশ্যাল মিডিয়া অফ, কিভাবে?
হ্যাঁ,
হুম
এক এক সময়
কিভাবে যোগাযোগ হচ্ছে,
এক এক সময় হচ্ছে, সব সময় হচ্ছে না।
হুম সবসময় যোগাযোগ করতে পারছে না,
না, সব সময় যোগাযোগ করা যাচ্ছে না, এক এক সময় হওয়া যাচ্ছে।
ওরাও তো ভয় আছে।
হ্যাঁ, প্রচন্ড ভয় আছে।
সরকারের কাছে কি বলবে?
বাড়িতে বাড়িতে আসলে পাঠিয়ে দিলে ভালো হয়।
আপনার নাম?
কোনো সহযোগিতা করে যদি।
অন্তরা দোলুই।
অন্তরা দূরে।
হ্যাঁ।
কি পরিস্থিতি আপনি
খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছে এখন আমাদের, যে কি হবে এখন, কি করা হবে, ওখানে কর্ম করে খাওয়া হতো, এখন কি যে করে থাকা হবে সেই পরিস্থিতিও দেখছি। এই পুজোর সময় সবাই আমরা কর্ম করে খাই ওখানে, আমাদের প্রায় ফ্যামিলি 4-5 জনই আছি আমরা, এই অবস্থায় আছে।
আচ্ছা, আপনার পরিবারে কে আছে?
হ্যাঁ, আমার পরিবার, আমার ভাই আছে, আমার দুটো ভাইপো আছে, তা হিরোলাল সিং, বাপ্পাদিত্য সিং, একটা সৌরভ সিং, ইয়ে সিং, সৌরভ, ইয়ে সুরজিৎ সিং, আমরা চারজন আছি বাড়ি,
আপনার পরিবারে কে আছে? ভাইয়ের নাম কি? ভাইপো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি
দু ভাই, তিন ভাইপো আর আমার দু ভাই।
আপনি তো ওখানে ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম ওখানে।
আপনি কবে এসেছেন?
আমি এসে দিন 4-5 হবে আসছি আমি।
মানে ঘটনা ঘটার আগেই চলে এসেছেন?
ঘটনা ঘটার আগে আমরা ঘটনার মানে 1-2 দিনের মধ্যে আমার যাওয়ার টিকিট হয়ে গেল, ক্যান্সেল করতে এই পরিস্থিতি আমার জানা থাকে না তো এরকম হবে বলে, মানে চলে গেলে আমিও এরকম পরিস্থিতির মধ্যে পড়ে যেতাম।
আচ্ছা,
এখন কি পরিস্থিতি ওখানে কি শুনছেন?
ওরা কিভাবে আছে ওরা?
ওরা যে আছে খুব সংকটজনক অবস্থাতেই আছে ওরা, ওদের যে কি হবে এখন আমিও খুব দুর্ভোগে, মানে করোনার সময়তে যে পরিস্থিতি ছিল তার চেয়ে এর জীবন বাঁচানোর পরিস্থিতি এইরকম পরিস্থিতি এসে গেছে। করোনার সময়তে ওখানে রয়ে গেল, তাদেরকে আনা হয়েছিল সরকারি সহযোগিতায়, এইটা যে কিভাবে কি ইয়ে আমরা করবো কোনো ভাবতে পারি না।
এখন তো বর্ডারও খোলেনি, আর গাড়ি ঘোড়াও,
না না, বর্ডার পুরো টোটালি অফ, গাড়ি ঘোড়া টোটালি অফ, পুরো মার্কেট কারফিউ জারির মধ্যে চলছে এখন। মানে সরকার যে চলে যাওয়ার পরে কোনো একটা প্রশাসনিক কেউ থাকে না, মানে মানে লুটপাট এরকম অবস্থায় চলছে সেই সময়।
ওরা খাবে কি
তা খাওয়ার অবস্থা খুবই শোচনীয়, দোকানপাট খুলে নেই। এবার কাল থেকে দেখা যাচ্ছে যে মানে যে ওখানে যে আর্মিরা তারা আস্তে আস্তে ডেভেলপ করাচ্ছে ওখানকার নাগরিক সমাজ, সেইটা নিয়ে এখন দেখা যাক, তাদের আশ্বাস দিচ্ছে যে কারো যাতে না লুটপাট হয় সেই অবস্থায় আছে।
সরকারকে কি বলবেন?
সরকারকে বলবো আমাদের যে খুব পরিস্থিতি খারাপ, এবার কোনো রকম যে সহজ মানে সহযোগিতা পাওয়া যায় তার জন্য একটু ইয়ে করছিলাম আর কি।
ভারত সরকার।
হ্যাঁ, ভারত সরকারের, পশ্চিমবাংলা আমাদের সরকারকে, মাননীয়কে, মুখ্যমন্ত্রী।
ওরা যে জায়গায় থাকে সেই জায়গার নাম কি?
উল্লাবাড়ি, মানে বর্ডার থেকে মোটামুটি 60 কিলোমিটার ভিতরে আছি আমরা।
বর্ডার থেকে? আচ্ছা,
আমরা যে মুখ্যমন্ত্রীও গেছে, উনি আমাদের ইয়েতে উত্তর ইয়েতেই আছে, হ্যাঁ উত্তরকন্যাতে গেছে।
উত্তরকন্যা।
হ্যাঁ,
এর জন্য ওখানে আমরা সহযোগিতা করছে, ওখানে ফোন ফোন করছে। সেইটাই আমরা এখন সরকারের কাছে এটাই অনুরোধ যে সবাই যেন ঠিক মতো বাড়ি ফিরে আসতে পারে, যাতে সেখানে কর্ম করে খেতে পারে, সেরকম একটা ইয়ের জন্য বলছি।
আপনার নাম?
আমার নাম মুরালি সিং।
তার ছেলের সঙ্গে যোগাযোগ হয়েছে?
আমার ছেলেরা যেমন ভালোভাবে ঘর গেছতে পারে, ভাই লিয়ে আয় ভালো করে। আমি জানি না, কাল থেকে মারপিট হচ্ছে, আমি তো কিছুই জানিনি। এরা সব ফোনে বলছে, এই এক মাকে আবার ফোন করে বলেনি যে আমার মারপিট ঝগড়া হচ্ছে, এই কথাটা আমার বউ বলেনি। হ্যাঁ,
সবাই জানে, তুমি জানো না।
আমি না জানলে আমাকে কি করে জানবো বল না?
কে আছে আপনার? কে আছে?
আমার বড় ছেলে।
বড় ছেলে আছে। আর কে কে এখানে আছে?
হ্যাঁ আছে তো, এই যেমন দাওয়ার পগুলো রয়েছে, দাওয়াররা রয়েছে ওই পাশের বাকুলে সবাই রয়েছে, এখানে 10-12 জন আছে।
এমনি কিছু কি খবর পেয়েছেন তারপর?
না আর কিছু না, বলছে ওরা শুধু বলছে, ওরা ফোন করছে নিয়ে তো বলছে ঘরে চাবি সব খিল দিয়া সিল করে রয়েছে, বেরোতে পারছে না, খাওয়া দাওয়া করতে পারছে না, সব যা রয়েছে সে তাই ফুটোচ্ছে, দুটো খাচ্ছে হয়তো ভিতরে।
কেমন আছে না আছে? খাওয়া দাওয়া করতে পারছে না। আচ্ছা,
আর একে যে ফোন করছে কি করছে আমাকে বলেনি।
এখন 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 পরিস্থিতি কি?
এখন পরিস্থিতি আমি তো সেটা তো ইয়ে করছে, ঘরেই রয়েছে, বেরোতে পারছে না।
কতটা চিন্তায় আছে?
বিরাট চিন্তা, অপূর্ব চিন্তায় আমি রয়েছি। আমি একদম সে তুই যেই দিকে ফোনটা করেছে বলছে মালতী তোর ভাইটা ফোনটা করছে, তুই কি বলবে, সেই দিকে আমার মনটা যেমন কেমন করছে, আমি আর কিছু কাউকে কিছু বলতে পারছি না।
সরকারের কাছে কি বলবেন?
সরকারের কাছে কি বলবো, ভালোভাবে আমার ছেলেটাকে বাড়িতে পৌঁছে দিই।
এখানে কাউকে জানিয়েছিলেন? থানা পুলিশ জানাবেন?
না, এখানে কাউকে জানাইনি, আমি জানিনি গো দাদা, আমি কিছুই জানিনি।
এবার তো জানিয়েছেন, এবার কি থানায় জানাবেন?
হ্যাঁ, থানায় না জানিয়ে তো কি করে আসবে? আমার ছোট ছেলেটা কোথায় গেল ডাক না গো, সে তো সব জানে। আমার ছোট ছেলে তো সবই জানে গো, আমি কিছুই জানিনি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মালতী কারক।
গোঘাট থানার সাউরার বেশ কয়েকজন পরিযায়ী শ্রমিক এখনো নেপালে আটকে। নেপালের এখন কি পরিস্থিতি রয়েছে সেটা আমরা সবাই জানি, তো কি বলবেন?
আমরা জানি আমাদের এই হুগলি জেলার গোঘাট থানার সাওড়া গ্রাম পঞ্চায়েত এলাকার 10-12 জন তারা নেপালে কাজ করতে গিয়ে গেছে পরিযায়ী শ্রমিক হিসেবে। অনেকে সোনার কাজ করে বা এখন অন্যান্য হোটেল টোটেলেও কাজ করা আছে।
তা তাদের বাড়ির লোকেরা উদ্বিগ্ন। আমরা সেই বাড়ির সঙ্গে যোগাযোগ করেছি, আমরা গেছি এবং বিশেষ করে আমার পাড়াতে, আমাদের গ্রামে, সেখানেও আমার সম্পর্কে ভাইপো হয়, সেও ওই নেপালে রয়েছে। আমরা তার বাড়ির সঙ্গে আমরা প্রতিনিয়ত যোগাযোগ আমরা করেছি, আমরা করছি, আমরা খবর নিচ্ছি, টেলিফোনে যোগাযোগ আছে, তারা ভালো আছে। তবে আমরা ভারত সরকারের কাছে আমরা আবেদন করেছি যাতে সুস্থ শরীরে তারা নিজেরা বাড়ি ফিরতে পারে, তার জন্য আমরা আবেদন জানিয়েছি। আর প্রতিনিয়ত প্রতিদিন আমরা খোঁজখবর রাখছি এবং তার পরিবারের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি।
মোটামুটি কতজন আছে বা আপনার সঙ্গে কি কোনো কথা হয়েছে?
আমাদের এই গোঘাটের সাওড়া গ্রাম পঞ্চায়েতে 7-8 জন আছে এবং টেলিফোনে আমরা যোগাযোগ রেখেছি, যোগাযোগ কথাও বলছি আমরা। তার পরিবারের সঙ্গেও এখানের সঙ্গেও আমরা যোগাযোগ রাখছি এবং যদি কোনো রকমের অসুবিধা হয় আমরা বলেছি তার পরিবারকে, যদি কোনো রকম অসুবিধা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে, এবং ভারত সরকারের কাছেও আমরা আবেদন করছি যাতে সুস্থ শরীরে তারা বাড়ি ফিরে আসে।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।